আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
এই প্রিন্সেস দিবার দাম বেশি দিন থাকবো না, তখন গণেশ হালদার আমার রাস্তায় ছুঁড়া ফেলবো। আমারে আবার সেই ভিক্ষার জীবন বাইসা নিতে হইব।
দেখো, তোমার তো পড়া দরকার। তুমি যদি পাশ করতে না পারো তাহলে তো বড় ভাইয়ের কাছে আমি আমার এই ফেসটা দেখাতে পারবো না।
স্যার আপনি একটা জিনিস বুঝতেছেন না কেন, আমি তো পাশ করতে চাই না।
এই যে এই যে দেখছেন, এই যে আমার উপর দোষটা চাপাই দিল।
এখনো দর্শক চাহিদা আছে বলে দেমাগ দেখাইতেছো। যেদিন দর্শক চাহিদা থাকবো না সেদিন তোমার ওই অধিকারী ছুঁড়ে ফেলাইবো। হুম, তখন তখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতে হইব তোমার।
তারপরেও আমি তোমারে বিয়া করব না।
এই দেমাগ, এই দেমাগ তোমার একদিন শেষ করে ফেলাইবো, কথাটা মনে রেখো।
হারামির বাচ্চা।
যাত্রা যাত্রা যাত্রা
যাত্রা যাত্রা যাত্রা।
ভাই বোন বন্ধুগণ সবাই মিলে চলে আসুন যাত্রা দেখতে।
আবার কই?
হ্যাঁ,
ভাই বোন বন্ধুগণ সবাই মিলে চলে আইয়েন যাত্রা দেখতে।
আরে ভাবি, ওই যে আমনের নোয়াখালীর ভাষা কইলে হইব না তো, ভাষাটা সুন্দর হইতে হইব। ভাই বোন বন্ধুগণ সবাই মিলে চলে আসুন যাত্রা দেখতে।
ভাই বোন বন্ধুগণ সবাই মিলে চলে আসুন যাত্রা দেখতে।
অনেক সুন্দর হয়েছে। আজকের পালা তিতুমিরের বাঁশের কেল্লা।
আজকের পালা তিতুমিরের বাঁশের কল্লা।
কল্লা না, কল্লা না, কেল্লা। তিতুমিরের বাঁশের কেল্লা।
তিতুমিরের বাঁশের কেল্লা।
হ্যাঁ, শ্রেষ্ঠাংশে আছেন
স্রেফ কইতে পারিয়েন না।
কে?
তুই তো একদিন কই কই তোর মুখস্থ হয়ে গেছে, তোর একবারে ঠোঁটের আঘাত। আমি কি মুখস্থ করছি নি? আমি তো আজ যাই প্রথম শুনিয়ের।
আচ্ছা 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 ঠিক আছে। কোন অভিনয় করবেন রাজা খান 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 খান।
এলইছে ও অভিনয় করবেন রাজা খান খা।
এতবার খান খান কইয়ের কা কিয়া খাইতাম কমু?
না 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 না, এতবার খান নাই, মানে হইতেছে কি মাইকে তো আর ইকো করা যায় না, এর লিগা ওই নামটারে আমরা মুখের মধ্যে ইকো করি। রাজা খান খান খান, দীপালি বসু,
বুঝছি। রাজা খান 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 খান, দীপালি বসু,
কার্তিক ঘোষাল, সুবিনয় চক্রবর্তী।
কার্তিক ঘোষাল, সবিনয় চক্রবর্তী। আমি বলতেছি সুবিনয় চক্রবর্তী আর উনি আসি হাজির। তোমার অনাইতে কে কইছে? আমি বাইকের কাছে একটা জিনিস শিখতেছি।
তোমার গলা তো আমি পাঁচ মাইল দূর থেকে শুনতে শুনতে আইলাম।
ও মা, আমি কি খারাপ কিছু করতেছি? খারাপ কিছু বলতেছি? বাড়ি থেকে শুনলে কি হয়েছে?
ইয়ে ভাবি, আমি তাহলে জায়গা ভাবি। হ্যাঁ না টাকা লাগবো না ভাবি, থাক।
এর খারাপ টিয়ালো যা। মুক্তামণি এক কথার মানুষ।
না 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 লাগবো না।
দল্ল।
জি জি ভাবি, আসসালামু আলাইকুম।
আমারে মুক্তি দেওয়ার মানুষ পেয়ে গেছি দীপালি।
কি কইতেছো? তাই নাকি?
তুমি তুমি খালি আমার এখান থেকে বাইর করে দিবা।
সেইটা নাইলে দিলাম, কিন্তু মানুষটা কে?
মানুষটা মানুষটার নাম হইল গিয়া টেডি। টেডি? আরে আমার লোকে স্টেজে উঠে ডান্স করে যে ওই পোলাটা।
এই পোলাটা, তার সাথে তুমি পালাইবা?
আরে না, আমি তো এই এলাকার রাস্তাঘাট কিছু চিনি না, উনি তাই আমারে।